ডিসেম্বরে নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। নির্বাচনের জন্য এপ্রিল মাসকে অনুপযুক্ত সময় আখ্যা দিয়ে ডিসেম্বরের মধ্যেই ভোট আয়োজনের দাবি জানিয়েছে বিএনপি। দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে ভোটের পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিতে হবে। তিনি বলেন, নির্বাচন ও আন্দোলনের জন্য একই সঙ্গে প্রস্তুতি রাখতে হবে। যথাসময় নির্বাচন না হলে আন্দোলনে নামতে হবে। আন্দোলনের মাধ্যমে সরকারকে নির্বাচন দিতে বাধ্য করতে হবে। শুধু নির্বাচন নয়, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট তিনটি, লন্ডনে ডক্টর ইউনূস। যুক্তরাজ্য সফরের দ্বিতীয় দিনে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কে তার নির্ধারিত অনুষ্ঠানের জন্য এলেন, তারও বহু আগে থেকেই প্রতিষ্ঠানের মূল প্রবেশপথের উল্টো দিকে সেন্ট জেমস স্কোয়ারের সামনে জড়ো হয়ে গিয়েছিল প্রায় 150 মানুষের ভিড়। লন্ডন মেট্রোপলিটন পুলিশের কড়া পাহারার মধ্যেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান দেয় আর লিফলেট বিলি করে তারা পরিবেশ উত্তপ্ত করে তুলছিলেন। ফলে আমন্ত্রিত অতিথিদের প্রবেশেও ছিল ব্যাপক কড়াকড়ি, পরিচয়পত্র যাচাই বাছাই ইত্যাদি। চ্যাথাম হাউসের ভেতরে মূল অনুষ্ঠানে অবশ্য সেটা কোনো আঁচ ফেলতে পারেনি। ওই থিঙ্ক ট্যাঙ্কের পরিচালক তথা প্রধান নির্বাহী ব্রনওয়েন ম্যাডক্সের কুশলী সঞ্চালনায় ঘণ্টাখানেকের টানটান অনুষ্ঠানে ডক্টর ইউনূস প্রায় হাজার খানেক বাছাই করা দর্শক শ্রোতার সামনে সমকালীন নানা বিষয়ে নিজের বক্তব্য জানিয়েছেন, উত্তরও দিয়েছেন কয়েকটি প্রশ্নের, কয়েকটি ক্ষেত্রে আবার উত্তর এড়িয়েও গেছেন। বিএনপির মতো বড় রাজনৈতিক দল বা এমনকি সেনাবাহিনীও যেখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, সেখানে কেন তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করাতে চাইছেন, এদিন লন্ডনে তারও ব্যাখ্যা দিয়েছেন ডক্টর ইউনূস। তবে নির্বাচনের পর নতুন রাজনৈতিক সরকার দায়িত্ব নিলে তিনি যে সেই সরকারের কোনোভাবেই যুক্ত হবেন না সেটিও জানিয়ে দিয়েছেন। শুধু আমি কেন, আমার মনে হয় না আমার ক্যাবিনেটের কোনো উপদেষ্টাই সেখানে থাকতে চাইবেন, জানান তিনি। নির্বাচন আয়োজন প্রসঙ্গে তিনি বলেন, আমাদের দেশের মানুষ প্রায় 17 বছর হলো কোনো সুষ্ঠু ও অবাধ নির্বাচন দেখেনি। দেশের তরুণ প্রজন্ম জানেই না স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করাটা কি জিনিস। আমরা তাদের জীবনের প্রথমবারের মতো সেই স্বাদ দেব। দেখবেন আগামী নির্বাচন হবে দারুণ উৎসাহ উদ্দীপনার মধ্যে স্মরণকালের সবচেয়ে সুন্দর নির্বাচন। নির্বাচন আয়োজনে এতটা সময় লাগছে কেন প্রশ্নে ডক্টর ইউনূস জবাব দেন, আমাদের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কিন্তু প্রধানত তিনটা। bangladesh এর রাষ্ট্রের সব প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে যে ফেসিবাদী শাসন বছরের পর বছর ধরে চালানো হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর সার্বিক সংস্কার ছাড়া নতুন দেশ গড়া সম্ভব নয়। এ কারণেই আমরা প্রতিটি প্রতিষ্ঠানের জন্য আলাদা কমিশন তৈরি করে সেগুলোর সংস্কার হাতে দিয়েছি। এই সংস্কার বা রিফর্মস হলো আমাদের প্রথম দায়িত্ব। এরপর দ্বিতীয় দায়িত্ব হলো ট্রায়াল, যার অর্থ জুলাই গণহত্যা বা তার আগে গুম, নির্যাতন, হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা। আমরা সেই প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু করেছি। এরপর তৃতীয়টা হলো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন আয়োজন।
আওয়ামিলিগ নিষিদ্ধ হয়নি, কিছু সময়ের জন্য কার্যক্রম স্থগিত হয়েছে, যা বললেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, বরং রাজনীতির নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের পররাষ্ট্রনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে আলাপচারিতে এক প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি। সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করেন যে জুলাই সনদ হচ্ছে, সমালোচকেরা বলবেন অনেক রাজনৈতিক দলকে এর বাইরে রাখা হচ্ছে, যারা এর সঙ্গে একমত নয়, যেমন আওয়ামিলিগ, তাদের জন্য কোনো জায়গা রাখছেন না, সুতরাং মানুষকে কোনো বিকল্প দেওয়া হচ্ছে না। তারা বলছে এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐকমত্য সম্পর্কে অনেক কথায় সুন্দরভাবে মোড়ানো bangladesh এর জন্য একটি কর্তৃত্ববাদী পদক্ষেপ। জবাবে ডক্টর ইউনূস বলেন, হ্যাঁ ঠিক আছে, এ নিয়েও বিতর্ক আছে। বিতর্ক হলো আওয়ামিলিগ কি রাজনৈতিক দল? যদি তারা রাস্তায় এভাবে তরুণদের হত্যা করতে পারে, এভাবে মানুষকে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে, আমরা কি তখনও এটিকে রাজনৈতিক দল বলবো? সুতরাং এটি একটি বিতর্কিত, এটি কোনো সিদ্ধান্ত নয়। গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা। মাদারীপুরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ শেষে ফেরার পথে গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা হয়েছে। মঙ্গলবার রাত ৮টার দিকে রাজৈর উপজেলার সীমান্তবর্তী গোপালগঞ্জের মুকসুদপুরের ছাগলছিড়া এলাকায় এ ঘটনা ঘটে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাসুম বিল্লাহ, আর এক সদস্য সচিব যুগ্ম আহ্বায়ক দিয়া ইসলাম ও মিথিলা ফারজানা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আশিকুর ইসলাম ও কিরণ আক্তার, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন বলে এক প্রতিবেদনে দাবি করেছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফর করছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে কথিত পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছেন। ডক্টর ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যমকে বলেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামিলিগ নেতৃত্বাধীন সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এই বেশিরভাগই বর্তমানে যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাতে সম্মত হননি জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথা হয়নি, তবে bangladesh এর প্রচেষ্টাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী সমর্থন করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই কিয়ার স্টারমারের, তবে তারা এ বিষয়ে আরও কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
ঘেউ ঘেউ করার জন্য পুরা ইউরোপে মাত্র ২০টা লোক পাইল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ৪ দিনের রাষ্ট্রীয় সফর চলাকালে যুক্তরাজ্যে তার বিরুদ্ধে আয়োজিত এক ক্ষুদ্র পরিসরে প্রবাসী বিক্ষোভ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন আলোচনা ও ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া। বিক্ষোভকারীদের অল্প সংখ্যক উপস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি রসিকতাপূর্ণ স্ট্যাটাস দেন তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে। তিনি লেখেন, ঘেউ ঘেউ করার জন্য পুরো ইউরোপ টোকাইয়া মাত্র ২০টা লোক পাইল। এই বাক্যটি মুহূর্তেই ফেসবুকে ভাইরাল হয়ে যায় এবং নানা রকম মন্তব্যে ভরে ওঠে মন্তব্যের ঘর। কেউ সমর্থন জানিয়েছেন হাস্যরসের ভাষায়, আবার কেউ সমালোচনা করেছেন ভাষার ধরন ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে জয়ী হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সবাই তার নেতৃত্বে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি। বাংলাদেশে আর কখনো যাতে কোনো ফেসিস্ট ফেসিবাদ কায়েম করতে না পারে সেজন্য আমরা গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নিয়ে যাব। সে কারণে আমরা এই গণতন্ত্রের জন্য বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যত শিগগিরই সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার কথা এখনো বলে যাচ্ছি। সোমবার বিকেল ৪টায় কক্সবাজারের পেকুয়া উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি।